আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা আলুর চিপস, খুব সস্তায় তৈরি করা যায় ঘরের মধ্যে, একটু অন্যরকম মশলা দিয়ে আর একটু অন্যরকম শেপে, বাচ্চারা খুবই পছন্দ করবে, ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা বড় সাইজের আলু ছিলে নিছি, ছিলে ভালো মতো ধুয়ে নিছি, এটা আবার ধুইতে হবে যদিও। এইগুলাকে আমি এইরকম একটা স্লাইসার দিয়ে, কেউ যদি পারেন ছুরি দিয়ে কাটবেন না, আমার কাছে স্লাইসারটা আছে, এটা দিয়ে আমি ব্যবহার করে কাটতেছি। একদম পাতলা পাতলা করে আমি লম্বা লম্বা করে স্লাইস করে নিব। এই যে দেখেন, এইরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিব সবগুলাকে, যতদূর আমার প্রয়োজন আর কি। স্লাইস করা হইলেই আলুগুলাকে আমি একটা গামলায় পানি নিয়ে এর মধ্যে ডুবাই দিব, নাহলে আলুগুলা লাল হয়ে যাবে এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে এগুলো আমার এমনি ধুয়ে নিতে হবে। তো আমি সবগুলো আলু এরকম স্লাইস করে তারপর পানিতে ধুয়ে আপনাদের বাকিটুকু দেখাচ্ছি। তো সবগুলো আলুকে আমি কেটে নিলাম। এখন এগুলা পানির থেকে উঠায় আমি রেখে একটা প্লেটের মধ্যে রেখে এইগুলাকে আমার একটু শুকায় নিতে হবে, মানে একটা টিস্যু দিয়ে আমি শুকায় নেব। একটা টিস্যু দিয়ে চেপে চেপে এটাকে দুই পিঠি আমার শুকায় নিতে হবে যাতে পানি না থাকে, উল্টায় পাল্টায়। তো আমি দুই পিঠি ভালো মতো টিস্যু দিয়ে শুকায় নিলাম। এর উপরে আমি একটু হালকা কর্নফ্লাওয়ার ডাস্ট করে দিব, মানে ছিটায় দিব, একদম হালকা, যাতে বেশি না লাগে, দুই পিঠেই আর কি। এখন আমি কতগুলো টুথপিক নিয়ে এইগুলাকে আমি এইভাবে গোল করে করে টুথপিক দিয়ে গেঁথে দিব, এই যে এইভাবে, যতটুকু ছোট করে গোল করা যায় আর কি। আমি একটা ফ্রাই প্যান গরম করে চুলাটাকে নিভাই দিব। এর মধ্যে কতগুলা ধনিয়া পাতা এমনি পাতা রেখে দিব আমি, কিছুক্ষণ রাখলেই কিন্তু পাতাগুলা শুকায় একদম মচমচে হয়ে যাবে। এই কটাই চলবে আমার, কালারটাও ঠিক থাকবে কিন্তু বেশ মচমচে হয়ে যাবে। আমি এর গরম তাওয়াটার উপরেই, ফ্রাই প্যানের উপরেই রেখে দেবো এগুলাকে। আমি এখানে একটা কড়াইয়ে যথেষ্ট পরিমাণ তেল নিয়ে গরম করে নিচ্ছি। এইটা মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে। এর মধ্যে আমি এইগুলাকে দিয়ে ভেজে নিব। আঁচটা কিন্তু মাঝারি আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে, কিংবা লোয়ের দিকে একটু বেশি। এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে মচমচে হয়, ঝট করে বাদামি হয়ে না যায়। এটা যাতে মচমচে হয়, বেশি আঁচে ভাজলে কিন্তু এটা ঝট করে বাদামি হয়ে যাবে, কিন্তু ভিতর দিকটা নরম থাকবে। একটু সময় নিয়ে ভাজতে হবে।
6-7 মিনিট একদম কম আঁচে ভেজে, যাতে একদম পুরোটা মচমচে হয় কিন্তু কালার অত না বদলায়, এগুলোকে আমি তুলে নিব। এই দেখেন একটু বাদামি হয়েছে, কিন্তু সাদা যেগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ মানে মচমচে হয়ে গেছে। এরকম করে বাকি সবগুলোকে ভেজে নিব। বেশি আঁচে ভাজলে আলুটা নরম থাকবে, মচমচে হবে না, কিন্তু উপরে কালার এসে যাবে। এটা কিন্তু আরেকটু ডার্ক হয়ে যাবে একটু পরে। যাই হোক, এভাবে বাকি সবগুলোকে আমি ভেজে নিব। তো আমি যেই ধনিয়া পাতাগুলা গরম ইয়েটার মধ্যে রাখছিলাম, এই দেখেন একদম শুকনো হয়ে মচমচা হয়ে গেছে, এই যে চাপ দিলেই গুঁড়া হয়ে যাচ্ছে। এর সাথে আমি এখন একটু বিট লবণ মিশিয়ে নিব। এটা আমি এর উপরে ছড়াই দিব আলুগুলার উপরে। আপনার নর্মাল লবণও দিতে পারেন, আমি একটু বিট লবণ দিচ্ছি, টেস্টটা ভালো আসে। এই যে ধান গুঁড়া গুঁড়া হয়ে গেছে, বাস মিলাই নিলাম, এটা পাশে রেখে দিই। তো এই যে আলুগুলা ভাজলাম আমি, এখন এর থেকে আমার এই টুথপিকগুলা সাবধানে বের করে নিতে হবে। প্রত্যেকটা থেকে টুথপিকগুলা বের করে নিলেই হয়ে যাবে। অনেকগুলো আমি বের করছি, দু একটা রাখছিলাম আপনাদের দেখানোর জন্য। এই যেভাবে টুথপিকগুলা বের করে নিলেই হয়ে যাবে। না খুললে একটু মোচড় দিয়ে টান দিয়ে খুলে নিতে হবে। তো সবগুলা চিপসকে আমি নিয়ে নিলাম। এখন এর উপরে আমি এই লবণ আর ইয়েটা এগুলো ছড়াই এটার সাথে মেখে নিব। শব্দ শুনেই বুঝতে পারছেন কতখানি মচমচে হয়েছে এটা। বাস লবণটা ভালো মতো মাখা হয়ে গেল। আপনাদের আমি একটু একটা প্লেটের উপর উঠায় দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার গোল গোল আলুর চিপস, মানে পাইপের মতো তৈরি করা। দেখলেন খুবই সোজা, খাইতে কিন্তু দারুণ মজা, মচমচে। 2 পিস আলু দিয়ে অনেকগুলা বানিয়ে নিলাম। বিকালে চায়ের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন, একদম অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আর এটা খাইতে যে কতখানি মচমচে শব্দেই বুঝতে পারতেছেন, নাহলে আমি একটু কামড় দিয়ে দেখাই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।